তো চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার আরও একটা ছুটির দিনের গল্প নিয়ে। কি ভালো লাগে তাই না, যখন নিজের কাছের মানুষটা, নিজের বর বাড়ি থাকে, তখন সময়টাও যেন একেবারে ঘোড়ার রেসের মতন ছুটতে থাকে। আজও তাই হচ্ছিল, প্রচুর কাজ ছিল আমাদের, তাই সকাল সকাল বাসি কাজ সেরে পুজোটা সবার আগে দিয়ে রান্না করছিলাম। তিনি ওদিকে চিকেন করছিলেন আর আমি এদিকে রাইস করছিলাম। ভাবলাম বাসমতি চাল দিয়ে রাইস তো খেয়েই থাকি, বাট কখনো নর্মাল চাল দিয়ে রাইস তো খাওয়া হয় না, তো কেমন হয় বরং সেটা টেস্ট করা যাক। বিশ্বাস করো বন্ধুরা, অসাধারণ হয়েছিল রাইসটা। দুপুরে রাইস আর চিকেন কষা জাস্ট জমে গেছিলো। খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে দুজনে মিলিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম হাবড়া মার্কেটের উদ্দেশ্যে। সবার প্রথমে আমার হাজব্যান্ডের একটা ভালো কোয়ালিটির ব্যাগের খুব দরকার ছিল, তাই চলে গিয়েছিলাম হাবড়া দু নম্বর গেটের ওখানে অবস্থিত অদ্রিজা লাগেজ কর্নারে। ওখান থেকে আমরা একটা ব্যাগ নিলাম। তারপর চলে গেলাম কাঁসা পিতলের দোকানে, ঠাকুরের জন্য পিতলের বাটা আর শিব ঠাকুর বসানোর একটা তামার পাত্র কিনলাম। আরও অনেক কিছু কেনার বাকি আছে ঠাকুরের জন্য। তোমরা যারা হাউস ওয়াইফ তারা তো অবশ্যই জানো যে একটু একটু করে সংসারের জিনিস কেনার বা গোছানোর ব্যাপারটাই কিন্তু আলাদা, তাই না? তারপর কিনতে গেলাম, আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা ভিডিও শ্যুট করার স্ট্যান্ড কেনার, তো ওটা কিনলাম স্টাফ কোয়ার্টার মোড় থেকে, অবশ্যই হাবড়ার। তারপর ওটা কিনে ফুচকা খেয়ে আর চপ কিনে আমরা বাড়ি চলে আসি। ওকে, টাটা। সত্যি আমি আজকে আমার এই ছুটির দিনটা কিন্তু দারুণ কাটিয়েছিলাম।